সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। এখন আছি হচ্ছে আমরা বঙ্গবন্ধু টোল প্লাজা। এটা হচ্ছে কুষ্টিয়া লালন শাহর ব্রিজটা যেটা বলে, সেখানে আমরা এই ব্রিজটা পার হব। আসলে কয় মিনিট লাগে এই ব্রিজটা পার হতে, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমাদের যে বাসটা আছে, এই বাসটা কিন্তু হচ্ছে টোল ভাড়া দিতেছে, টোল ভাড়া দিতেছে। এখন কিন্তু আমরা ইতিমধ্যেই টোল ভাড়া দিয়ে এখন হচ্ছে যে লালন শাহর যে ব্রিজটা আছে, এই ব্রিজটা আমরা পার হব। আসলে আপনারা দেখতে থাকুন যে লালন শাহর ব্রিজ কত সময় লাগে পার হতে বাসে করে। ঠিক আছে, আমাদের বাসটা ছিল হচ্ছে ঢাকা থেকে কুষ্টিয়া আর উদ্দেশ্যে আমরা যাইতেছি কুষ্টিয়া লালন শাহর মাজারে। এখানে আমরা যা ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করব, আর এগুলো আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঢাকা থেকে রওনা হচ্ছিলাম কুষ্টিয়ার লালন শাহর যে মাজার আছে, এই লালন শাহর ব্রিজটা, লালন শাহই হয়তো এই ব্রিজটা নামকরণ সবাই চেনে জানে লালন শাহর মাধ্যমেই। এই লালন শাহর ব্রিজটা আমরা এখন হলো ইতিমধ্যে কিন্তু ব্রিজের উপরে আমাদের বাসটা উঠে পড়ছে, দেখতে পাচ্ছেন। এই যে পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আর একটা হচ্ছে আপনার ই যেটা রেল রেল চলাচল করবে আলাদা কিন্তু সেতু এই শুরু হইতেছে, দেখতে পাচ্ছেন নতুন করে ওটা তৈরি হইতেছে। কারণ এই সেতুটা হচ্ছে অনেক বছর আগেকার। এই সেতুটা আর উপরে রেল লাইন আসলে থাকলে অনেক রিস্ক হয়ে যায়, এর জন্য কিন্তু পাশে কিন্তু নতুন করে রেল লাইনের জন্য নতুন করে ওই ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটা তৈরি হইতেছে। এটা হলো নতুন করে তৈরি হইতেছে, যখন যেন যেন এই রিস্কের মধ্যে না থাকতে হয়। এই এই ব্রিজটা আসলে এক সাইডে দিছিল তো ট্রেন ট্রেন লাইনের রাস্তা এক সাইডে দেওয়ার কারণে আসলে ব্রিজটা কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। আর সেই সময় কিন্তু ওরকম অতটা মজবুত হয় না। আসলে যে কোনো জিনিস মানুষ যেমনি বৃদ্ধ হয়ে গেলে আসলে বয়স বেড়ে গেলে যেরকম মানুষ হাঁটা চলাফেরা মানে অমজবুত হয়ে যায়, ঠিক আছে। আর সেরকম হচ্ছে যে কোনো জিনিসও, এটা হলো ব্রিজটাও মানে অনেক দিন হয়ে গেছে, এর জন্য আসলে নতুন করে কিন্তু আর একটা ব্রিজ ওই পাশে দেখতে পাচ্ছেন আপনারা। এই ব্রিজটা কিন্তু আহ ইতিমধ্যে তৈরি হয়ে যাইতেছে। আহ, এখনো কিন্তু সম্পূর্ণ কাজ হয় নাই। আহ, দেশে একটা আসলে এই যে শেখ হাসিনা সরকার যাওয়ার পরে কিন্তু এই কাজগুলা কিছুদিনের জন্য অফ ছিল, তারপরে এই কাজগুলা কিন্তু আহ, চায়না নিয়েছিল, এর জন্য কিন্তু কাজগুলা আহ, দ্রুত আমাদের ডক্টর ইউনূস আসার পরে কিন্তু বড় যেগুলা প্রকল্প ছিল সেগুলা কাজ কিন্তু বন্ধ রাখে নাই, সেগুলা কাজ কিন্তু চালায়া যেতে বলছে। সেই কাজগুলা কিন্তু ইতিমধ্যে যে বাকি কাজগুলাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হইতেছে। আর এই এইটা পার হতে আমাদের ছয় থেকে সাত মিনিটের মতন হয়তো লাগতে পারে আমার জানা মতে, কারণ আমি এর আগে আরো গেছি লালন শাহর এই ইসে ব্রিজ সেতু পার হয়েছি পাঁচ ছয় মিনিট। আসলে আমাদের বাসটা কিন্তু অত দূরত্ব যায় নাই, মিডিয়াম মিডিয়াম স্পিডে বাসটা ছিল। এর জন্য আমাদের হচ্ছে ছয় থেকে সাত মিনিটের মধ্যে লাগছে এইটা পার হতে। দেখতে পাচ্ছেন মোটামুটি এই সেতুটাও কিন্তু বেশ বড়, ঠিক আছে। কিন্তু বর্তমানে আগে ছিল হচ্ছে যমুনা, তারপরে ছিল এই যে বাংলাদেশের মধ্যে বড় সেতু ছিল প্রথম ছিল যমুনা, তারপরে হচ্ছে এই যে এই আপনার হচ্ছে কুষ্টিয়া লালন শাহর যে ব্রিজটা, এটাই ছিল লালন শাহ সেতু। তারপরে এখন বর্তমানে হচ্ছে পদ্মা সেতুটা হচ্ছে বড় করছে, আহ বড় হয়েছে সবচেয়ে। আহ এটা হচ্ছে তিন নাম্বার, বাংলাদেশের তিন নাম্বার হচ্ছে সেতু। সেটা হচ্ছে আহ আপনার হচ্ছে লালন শাহ সেতু, এক নামে সবাই চেনে, কুষ্টিয়া লালন শাহ সেতু নামে সবাই কিন্তু এটা চেনে। দেখেন ইতিমধ্যে ওই যে কাজ কাম করতো এখনো কিন্তু ইতিমধ্যে চলমান আছে, ঠিক আছে, কাজ কাম এখনো হইতেছে। আর আপনারা যারা আসলে ঢাকা থেকে কুষ্টিয়া লালন শাহর মাজার দেখতে চান, আপনারা এই এই পথেও যাইতে পারবেন, আবার হচ্ছে লালন শাহর মাজার হয়েও যাইতে পারবেন, আবার প্লাস হচ্ছে আপনার লালন শাহ সেতু হয়েতেও যাইতে পারবেন, আবার হচ্ছে প্লাস হচ্ছে বর্তমানে কিন্তু আপনি ইসে করেও যাওয়া যায়, এই যে বর্তমানে ফরিদপুর ভাঙ্গা হয়েও কিন্তু আপনার হচ্ছে পদ্মা সেতু দিয়েও কিন্তু কুষ্টিয়া যাওয়া যায়, অল্প সময়ের মধ্যে কিন্তু এখানে যাওয়া যায়। আগে কিন্তু আমরা এই যে যারা এই সবাই কিন্তু এই সাইড দিয়ে যাইতাম, আর ওই সাইড দিয়ে গেলে কি নদী পার হওয়া লাগতো, এর জন্য আমরা বাসে করে, তো এর জন্য আমরা এই সাইড দিয়ে গেলাম। হচ্ছে আপনার সাভার থেকে আমরা বাড়ি বাসে উঠছিলাম, আহ ভাড়া নিয়েছিল হচ্ছে পাঁচশো টাকা আহ করে, পাঁচশো টাকা করে দুইজন হচ্ছে এক হাজার টাকা নিয়েছিল। আমি আর আমার বন্ধু শাহমান, আমরা দুইজনে হচ্ছে এই লালন শাহ কুষ্টিয়ার মাজারে যাব, আর ওখানে দুই তিন দিন থাকবো। ওর হচ্ছে আমার বন্ধুর হচ্ছে শ্বশুর বাড়ি ওখানে, আমরা ওখানে আসলে বেড়াইতে যাইতেছি। প্লাস আমরা বিভিন্ন ধরনের যারা অসহায় পাগল আছে বা ওদের নিয়ে আসলে বিভিন্ন ব্লগ ভিডিও আমরা তৈরি করব, ঠিক আছে। ওরা কিভাবে জীবনযাপন আসলে ই করে সেগুলো আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমে। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে রাজু স্টুডিও, আর একটা হচ্ছে রাজু, এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন রাজু ইউটিউবার, ফেসবুক এবং ইউটিউব রাজু ইউটিউবার, এটা দিয়ে সার্চ দিলে ইউটিউবে এবং ফেসবুকে রাজু ইউটিউবার দিয়ে সার্চ দিলে অটোমেটিক আপনারা পেয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা সার্চ দিলে পাবেন। আর আমরা বিভিন্ন অসহায় পথ শিশু বা যারা অভাবগ্রস্ত মানুষ আছে তাদের নিয়ে আসলে আমরা ভিডিও করি, যারা ঠিক মতন খাইতে পারে না, ঠিক আছে, পাগল বা অসহায় যারা পথ শিশু তাদের বাবা মা নাই তাদের নিয়ে ভিডিও করি। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।